রিভাইভ দিলে আবার মারবো, এই নুব দাদা আবার মারবো। আরে ভাই প্যাক করে লাইছে, দেখো প্যাক করছে ভাই। এখন এখানে দাঁড়াচ্ছে ভাই, রিভাইভটা দাও না, যারা রিভাইভটা দাও ভাই। বরফের শুধু আগুনই জ্বলতেছে ভাই, পুরো অস্থির। ইয়ো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সো গাইস ফাইনালি আমাদের গেমে আবারও চলে আসলো একটা নতুন আপডেট। তো আপডেটের পরে এটা ছিল আমাদের প্রথম কাস্টম, আর এটা ছিল ওয়ার্ল্ডের সাথে, ঠিক আছে। আমি একটা কাস্টম খুলে ওয়ার্ল্ডের রিকোয়েস্ট দিছি। তো আমার টিমে দেখতে পাচ্ছেন কুইন যারা পড়ছে, আর ওদিকে দুইটা ওয়ার্ল্ডের প্লেয়ার রয়েছে, মানে তিনজনই ওয়ার্ল্ডের প্লেয়ার। তো তাদের সাথে আমি ভার্সেস খেলা শুরু করে দিছি। আর এটা ছিল আপডেটের পর সর্বপ্রথম কাস্টম। তো এখানে কিন্তু অলরেডি একটা রাউন্ড হয়ে গেছে, আর আমরা কিন্তু একটা রাউন্ড জিতে হয়ে গেছি, ঠিক আছে। আর ভাই এই ওয়ার্ল্ডের প্লেয়ারগুলো ছিল ফালতু মার্কা প্লেয়ার, একেবারে নুবরা, ঠিক আছে, মানে মোটেও খেলতে পারে না। এখানে কিন্তু আমি একটাকে ফুল ড্যামেজ দিয়ে দিচ্ছি, আর প্যাক করতে করতে প্যাক খুলেই ফেলাইছে, মানে এমন প্যাক করা করছে যে প্যাকটাই খুলে ফেলাইছে। আর ওই দিয়ে যারা কিন্তু একটা মাইরা দিছে, ঠিক আছে, মানে যারা 2 কিল করছে আমি 2 কিল। ও ভাই ফ্যাক্টরির মধ্যে কি দিছে, বরফ ভাই। এই নতুন আপডেটে ভাই অস্থির লাগতেছে ভাই বরফগুলো, ঠিক আছে। তো আমরা একটা জিনিস ট্রাই করবো, এই বরফ আবার আগুন জ্বালাবো, ঠিক আছে। দেখি বরফ কি গলে কি গলে না। ভাই বরফের শুধু আগুনই জ্বলতেছে ভাই, পুরো অস্থির লেভেলে ভাই, বরফের পরে আগুন জ্বালাইছি আমরা, ঠিক আছে। নতুন আপডেট অস্থির লেভেলের একটা আপডেট। তো এখানে কিন্তু দরজাটা আটকানো থাকে বরফ দিয়ে, তো আমাদের ওই দরজাটা ভাঙ্গা লাগবে, প্লাস তারপর আসতে হবে। এখানে কিন্তু দুজনে মিলে চাইপা চিপে হচ্ছে, কিন্তু আমি এখানে গুলাল মারতে যাই, গুলাল মারতে পারি নাই, আর ফাইনালি আমাকে নক করে দিল দুজনে মিল্লা দুই পাশ দিয়ে চাপ দিয়া, ঠিক আছে। তো কোনো বিষয় না, যারা আছে এখানে, যারা হলো প্রো প্লেয়ার কুইন যারা, আর যারা মানে যারা গেমিং। সো গাইস এখানে ও একাই দুইটাকে মারে দেবে, দেখার বিষয় এখন মারতে পারে কিনা। আমরা এখন তাড়াতাড়ি মধ্যে যাব, তারপরে আমাদের কুইন যারা গেমের খেলা দেখবো, দেখা যাক ও একা দুইটাকে মারতে পারে কিনা। ও ভাই কি মুভমেন্ট স্কিল, এখানে ভাই মুভমেন্টের খেলায় মারি খেয়ে গেছে। যাই হোক কোনো বিষয় না, Lucky Gamerz আছে সাথে, দেখা যাবে, ম্যাচ তো আমরাই জিতবো। তো এখানে এটা মনে হইতেছে কিনা অফলাইন টাইপের, দেখো দৌড়ে যেতেছে ভাই, মানে কি মাইর খেয়ে বাইরে গেল উনি একটা ভয়তে। যাই হোক একে মানে দইরা মইরা মারা লাগবে। তো ভাই আমার লাইফটা তো কোথায় খেয়ে দিছে নাকি নুবরা টাইপের ভাই, মনে হয় নুবরা ভাই, অফলাইনে তো লাইফটা এরকম খাইতে পারতো না। যাই হোক পুরো প্লেয়ার বুঝতে হবে, লেজেন্ডারি প্লেয়ার আমার লাইফটা খাইয়া দিছে। তো এখান থেকে আমি এক একটা মেডি করি না, তো আরেকটা যে প্লেয়ার আছে ওইটা দেখো না মাইরা দিল, তো ওইটাকে আমারই মারতে হবে। যারা গেমিং হলো বট, মানে সরি কুইন যারা হলো বট, ওই যে সামনে এনিমিটা পলাই দিছে, আমাকে দেখে ফেলছে, গুলাল মারছে, কোনো বিষয় না, গুলাল মাইরাও এনিমিটা বাঁচতে পারবে না। আর এখানে কিন্তু আমার একটু নেট প্রবলেম টাইপের হইতেছে আর কি, 120 প্লাস 200 এরকম হইতেছে, দেখতে পাচ্ছ একটু হলুদ হলুদ হইতেছে, নেট একটু খারাপ। তো এখানে এই প্লেয়ারটা মনে হয় অফলাইন চলে গেছে, এটাকে হেডমেট দিয়ে মাইরা দিছি। এখন আর একটা আছে, এইটাকেও মারা লাগবে। ওপি দেখো ড্যামেজটা দিয়ে দিচ্ছি রে ভাই, গুলাল ফেলাই নাই, ঠিক আছে, অনেক হালকাই নিয়ে নিছিলাম, যার কারণে মাইরটা খেয়ে গেছি। এখন যারা দেখি কি করে ভাই, রিভাইভটা দিয়ে দাও, যারা রিভাইভটা দাও, রিভাইভ দিতেছে, দেখা যাক রিভাইভ দাও একটু।
ভাই কি হলো? আর একটু রিভাইভটা হয়ে যেত ভাই, এই সময় রিভাইভটা একটু সারে, মানে দৌড়, এটা কোনো কথা ভাই। এখন এখানে দাঁড়ায় আছে ভাই, রিভাইভটা দাও না, যারা রিভাইভটা দাও। আব্বে ইয়া রিভাইভটা, ওপি রিভাইভ দিচ্ছে, দেখা যাক রিভাইভ। আবে ভাই আবার রিভাইভ ছেড়ে দিছে, দূর। এই যারা গেম আসলে বট, সরি যারা গেম না কুইন যারা ভাই, এই মাইটটা খেয়ে গেলাম, পরপর দুইটা রাউন্ড হেরে গেছি, এটা কোনো কথা? তো এইটাকে দাঁড়াও মারতে পারলে ওপি লেভেলে হেডটা দিছি, বাট মরে নাই। যাই হোক ও প্যাক ম্যাক করে একবার নাজেহাল হয়ে গেছে, তো প্যাকটা করে নাই। দেখো নুবরা ভাই প্যাক করে, ওপি লেভেলে হেড দিয়া পুরো রেড রেড মানে নক করে দিছি। এটাকে একটু লল দিই, এমন প্যাক করলে কিনা না লল দেবে, আমার তো লল দেওয়ার ইচ্ছা করতেছে। এখন আর একটা আছে, এইটা মনে হয় নুবরাটা রইছে। দেখো গোলালের পিছাতে কি করতেছে ভাই, ও মনে হয় অফলাইন চলে গেছে, এই জন্য নুবরাটা এমন করতেছে। যাই হোক মাইরা দিছি ভাই। ওদের একটা ভালো খেলে, আমাদের আমি ভালো খেলি, ঠিক আছে। তো ওদের একটা অফলাইন গেছে, আমাদের ধরো যারা গেমিং যেমন খেলে অফলাইন বললেই চলে। তো এই ভালো প্লেয়ারটাকে নক করে দিছি ভাই, দেখছো লাইফটা পুরো খেয়ে দিছে। এখন আর একটাই আছে ওই মানে অফলাইনটা আর কি। তো এখন অফলাইনটা খুঁজতে হবে। দেখো রিভাইভ দিতে যেতেছে, ও ভাই সেই লেভেলে হেড লাগছে, দুইটা পরাপাট হেড লাগা দুইটাই মিলে গেছে। যাই হোক এখানে 6টা রাউন্ড দিচ্ছি, যদি এই রাউন্ডটা কোনোভাবে নিতে পারি তাহলে এই বুইয়া, আর আপডেটের পর প্রথম ম্যাচ বুইয়া দেবে। ও ভাই সেই লেভেলে হিট মারছি। এখন দেখার বিষয় হলো এটা তো পুরো প্লেয়ার, তো নুবরাটা কই? এখানেই শব্দ হইতাছে, পাঁচ শব্দ, কিন্তু এদিকেও নাই ওদিকেও নাই, প্যাকের মধ্যেও নাই ভাই, বুঝলাম না ভাই কোনো জায়গা নাই, এদিকেই পাঁচ শব্দ হইতাছে, তো কাহিনী কি, কোন দিক গেছে? ওই দেখো এমন চিপায় যায় রইছে, তাই কেমনে কি। দাঁড়াও রিভাইভ দিতে দেই, ঠিক আছে, ও আগে রিভাইভ দিক, রিভাইভ দিলে আবার মারবো, এই নুবরাটা আবার মারবো। আরে ভাই প্যাক করে লাইছে, দেখো প্যাক করছে ভাই, এদের লল না দিয়ে কি থাকা যায়, প্যাক করে এক লাফ দিয়ে প্যাকের মধ্যে ঢুকে গেছে, এখন ফাঁকা আছে। যাই হোক ললটা দিয়ে দিছি, এখন এটাকে কনফার্ম করে দেবো। এখন আরেকটা আছে কনফার্ম জান্নাতি, হে কনফার্ম জান্নাতি, যাই হোক করে বাদ দাও। এখন এই নুবরাটাকে ওয়ান ট্যাপ মারবো, ওয়ান ট্যাপ, ঠিক আছে, ওয়ান ট্যাপ মেরে নুবরাটাকে মারবো। তো ওয়ান ট্যাপের একটা চান্স নিতেছি, কিন্তু ওয়ান ট্যাপ লাগাইতে পারি নাই। যাই হোক ফাইনালি আমাদের বুয়েটা হয়ে গেছে। তো ওয়ার্ল্ডের দুইটা প্রো প্লেয়ার আর সাথে একটা যারা গেমিং, সরি যারা কুইন যারা বটকে নিয়ে ফাইনালি আমাদের বুয়ে হয়ে গেল। তো গাইস আপডেটের পর ছিল এই প্রথম ম্যাচ, আর বরফের উপরে আগুন জ্বলাটা এটা ছিল সবচেয়ে বেস্ট একটা মোমেন্ট। যাই গাইস ভিডিও যদি ভালো লাগে লাইক করে দিও, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও। আল্লাহ হাফেজ গাইস।